তোমার নাম কি? হ্যাঁ, এগুলো সব ছাগল তোমার? হ্যাঁ, এতগুলো, মাশাআল্লাহ, অনেকগুলো ছাগল। তুমি বিক্রি করলে তো অনেক টাকা বেচতে পারবা এগুলো। তাই এই বাচ্চাগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি পেয়ারি হচ্ছে দেখুন, কি সুন্দর বাচ্চাগুলো, অসম্ভব সুন্দর। ওয়াও, প্রত্যেক ছাগল ঘাস খাচ্ছে কি সুন্দর করে দেখুন বন্ধুরা, কি সুন্দর করে ঘাস খাচ্ছে ছাগলগুলো, অসম্ভব সুন্দর। বেশ ভালো লাগছে। গ্রামের বাড়িতে আসছি, আমার চাচার জানাজা। মাশাআল্লাহ, এসে দেখি একটি ছেলে অনেকগুলো ছাগল নিয়ে বসে আছে, দেখুন কি সুন্দর। এই যে এই যে এই যে মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ ছাগলগুলো, খুব সুন্দর লাগলো। দেখুন এখানে তিনটি ছাগলের অনেকগুলো বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। তুমি পড়োনি স্কুলে? পড়োনি? কোন স্কুলে পড়ো? আমার স্কুলে? আমার এই স্কুলে? মাশাআল্লাহ, বাড়ি সুন্দর, খুব ভালো লাগলো। এই পুকুরটিও আমাদের অনেক বড় পুকুর, প্রায় পাঁচখানি। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। গ্রাম্য পরিবেশ আসলে অনেক চমৎকার একটি পরিবেশ, খুব সুন্দর একটি পরিবেশ, খুব ভালো লাগে।
ওই এখন জানাজা দিয়ে আইলাম। আমার গাড়ি চালাম না।
পিছনে একটি পুকুর আমার অনেক বড়, প্রায় পাঁচখানি।
কে
সবাই ভালো থাকবেন। কি সুন্দর মৃদু হাওয়া বইছে এখানে,
কাঠ কিনলে তো আরো পরে যাইতে পার কি,
বাড়ি সুন্দর এবং খুব মিষ্টি বাতাস বইছে, ভালো লাগছে। এবং দেখেন পিছনে আকাশের ভিউটা অত্যন্ত সুন্দর।
আরো পরে।